ট্রাফিক ওসির উপস্থিতিতে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি ময়ূরেশ্বর থানার কোটাসুর বাজারে। দ্রুতগতির গাড়ি চালকদের নিয়ন্ত্রণ রাখতে ও ট্রাফিক লঙ্ঘনকারীদের সঠিকভাবে গাড়ি চালানোর নির্দেশ দিতে মঙ্গলবার সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত কোটাসুর বাজার থেকে হটিনগর স্কুল মোড় পর্যন্ত সচেতনতার বার্তা দিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি করলেন ট্রাফিক ওসি ও তার দলবল। মূলত যে সমস্ত গাড়ি চালকরা দুইয়ের অধিক নিয়ে মোটরবাইক চালান বা দ্রুত গতিতে মোটরবাইক চালিয়ে থাকেন, পাশাপাশি যে সমস্ত গাড়ি চালকরা সিট বেল্ট ছাড়া বা ট্রাফিক নিয়ম অমান্য করে গাড়ি চালিয়ে থাকেন, তাদেরকে সজাগ করিয়ে দিতে আজকের এই সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি বলে জানা যায় ট্রাফিক ওসির পক্ষ থেকে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাঁইথিয়া ট্রাফিক ওসি সহ ময়ূরেশ্বর ও সাঁইথিয়া এলাকার একাধিক civic volunteer.
Sainthia Mayureswar traffic guard ও ময়ূরেশ্বর থানা সর্বদাই আপনাদের পাশে আছে। রাস্তার মাঝখানে রং সাইডে দাঁড় করিয়ে প্যাসেঞ্জার তুলবেন না বা নামাবেন না, এতে কোনো বিপদ ঘটতে পারে। হেলমেট ব্যবহার করুন।